মেলা মেলা মেলা। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আগামী ছয় সাত আট তিন দিন ব্যাপী সবার জন্য উন্মুক্ত মেলা। গ্র্যান্ড দেশপ্রিয় টপ টেনের চতুর্থ তলা, রামঘাটলা, কান্দিরপাড়, কুমিল্লা। মেলায় থাকছে দেশি বিদেশি থ্রি পিস, আভায়া, বোরকা, হিজাব, হ্যান্ডিক্রাফটস, বুটিক, শাড়ি, জুয়েলারি, বিভিন্ন ব্র্যান্ডের জুতা, home decor, ladies bag, kids item, পোশাক ও খেলনা সামগ্রী, কসমেটিক্স, দেশীয় বুটিক, হাতে বানানো গহনা ও থাকছে অর্গানিক পণ্য, কেক, ফুচকা, চটপটি, চকলেট, কফি, আচার, ফ্রোজেন তৈরি করা খাবার আইটেম। আরও থাকছে বিভিন্ন রকমের পিঠা, থাকছে মেহেদি স্টল। তাই আগামী ছয় সাত আট তিন দিন ব্যাপী মেলায় চলে আসুন পরিবারের সবাইকে নিয়ে। গ্র্যান্ড দেশপ্রিয় টপ টেনের চতুর্থ তলা, রামঘাটলা, কান্দিরপাড়, কুমিল্লা। মেলার আয়োজনে ফৌজিয়া ইয়াসমিন, স্বত্বাধিকারী এফ ওয়াই ফ্যাশন।
মেলায় যাই রে, মেলায় যাই রে।